জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিবের উপর আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় অফিসের সামনে সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন সহ নেতাকর্মীদের উপর ককটেল বিস্ফোরণের প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এনসিপির জেলার সমন্বয়কারী আওলাদ হোসেন জনির নেতৃত্বে মিছিলে উপস্থিত ছিলেন নরসিংদী জজকোর্টের নারী ও শিশু ট্রাইব্যুনালের স্পেশাল পাবলিক প্রসিকিউটর ও এনসিপির কেন্দ্রীয় কমিটির উত্তরাঞ্চলের সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, জেলার যুগ্ম সমন্বয়কারী আবির মৃধা, পলাশের সমন্বয়ক সাইদুল ইসলাম রাকিব, জুয়েল ভুইয়া, যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক বিল্লাল হোসেন, গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রতিনিধি আহত ছাত্রনেতা গোলাম রেশাদ তমাল, ফাহিম ভুইয়া রাজ অভিসহ আরও অনেকে। উল্লেখ্য, এনসিপির কেন্দ্রীয় অফিসে তেইশ জুন সোমবার সংগঠনটির সদস্য সচিব আখতার হোসেন ও কয়েকজন নেতাকর্মীকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরই প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে নরসিংদীর জেলা সমন্বয় কমিটি। মিছিলটি চব্বিশ জুন মঙ্গলবার শহরের জেলখানা মোড় হতে নরসিংদী উপজেলা মোড়ে গিয়ে শেষ হয় সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে। এ সময় উপস্থিত জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।